বন্ধুরা, একটা কন্ট্রোলার লোড নেয় না, সিস্টেম আইসি পাল্টানোর আগে এই ভিডিওটি দেখুন, কেন সিস্টেম আইসি পাল্টাবেন, কিভাবে আপনি এটা সমাধান করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের যে ডাটাই কন্ট্রোলারটা এক হাজার ওয়াট যে ডাটাই কন্ট্রোলারটা আমরা নিয়েছি, এই কন্ট্রোলারটার মোসফেট থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু ঠিকই আছে। মোসফেট না ঠিক না থাকলে কিন্তু এভাবে লাইন দেওয়া যাইতো না, দেওয়ার সাথে সাথে কিন্তু চার্জারের ফিউজ কেটে যেত। তো দেখতে পাচ্ছেন সিস্টেমটা কিন্তু সঠিকভাবে খেলতেছে। এখানে কিন্তু মোটর রানিং ঘুরতে হচ্ছে, গাড়িতে কিন্তু লাগাইলে ঠিকের উপরে ঘুরে, কিন্তু যখন চাকাটা মাটিতে রাখা হয় তখন কিন্তু চলে না, অর্থাৎ বলতে পারেন কন্ট্রোলার থেকে লোড নিচ্ছে না। এটা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আমরা এখন পর্যন্ত হয়েছি, আপনাদের বিভিন্ন পর্যায়ে ভিডিও কিন্তু দিয়েছি। তাছাড়া আজকের এই কন্ট্রোলারটার কি সমস্যা সেটা আপনাদেরকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করব, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমরা যখন পজিটিভে দিয়েছি আমাদের ষোলো ভোল্ট ঠিক আছে, এবং কি সাড়ে চার থেকে ফাইভ ভোল্ট যেটা সেটাও কিন্তু ঠিক আছে। এগুলা হলুদ, নীল, সবুজ তিনটি তারে কিন্তু সাড়ে চার ফাইভ ভোল্ট সঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সব ভোল্ট ঠিক আছে, অর্থাৎ সেন্সর আইসির যে লাইনটা আছে সেখানে কোনো রকমের সমস্যা পাচ্ছি না, ভোল্টেজ সঠিকভাবে সাপ্লাই দিচ্ছে। পাশাপাশি আমাদের পিক আপের লালে ভোল্টেজ সেম পরিমাণ ফাইভ ভোল্ট সঠিক আছে, ফাইভের নিচে আছে, অর্থাৎ ফাইভের নিচে থাকলেই ঠিক আছে কিন্তু। তো দেখতে পাচ্ছেন এখানে সবুজে টার্মিনালে অর্থাৎ পিক আপের যে অ্যাক্সেলেটার এসপি লাইন এটাও কিন্তু আমাদের সঠিক আছে, কোনো রকম ভুল দেখাচ্ছে না। এটার ভিতরে যখন পিক আপ মারা হয় তখন কিন্তু বোল্ট আসে। তাছাড়া এখানে গিয়ারের নীল তারটা যদি দেখি দেন ফাইভ ভোল্ট ঠিক আছে। তাহলে এ ধরনের কন্ট্রোলার, এই কন্ট্রোলারটা কিন্তু ঘুরতেছেও, তাহলে কি সমস্যা এটা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন, অল্প একটু টাইম না দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এখন আমরা আপনাদের যে টেকনিকটা শিখিয়ে দিব, টেকনিকটা বুঝিয়ে দিব। এখানে যদি আমরা ফাইভ ভোল্ট পরীক্ষা করি, ফাইভ ভোল্ট আসলে কাকে বলে, এই সিস্টেম থেকে ফাইভ মারে, এই ফাইভটা আমার তিনটা জায়গায় ফাইভ মারবে, এখানে নীল, সবুজ, হলুদ তার তিনটা তারে ফাইভ মারবে। দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ফাইভ ঠিক আছে। এখানে যদি ধরি আমরা দেখতে পাচ্ছেন ফাইভ ঠিক আছে, এখান থেকে ফাইভটা কিন্তু সাপ্লাই হয়ে যখন তারের ভিতরে যা, কয়েকটা পার্সের ভিতরে যা, যাওয়ার পরে কিন্তু এখানে সাড়ে চার ভোল্ট হয়ে যায়, ঠিক আছে। এটা আপনারা মাথায় রাখবেন, পাঁচ ওভার না। তাছাড়া এখানে আমাদের যে ভোল্ট আসে, এখানে আপনার পনেরো ভোল্ট যদি আসে রানিং স্পিডে তাহলে বুঝবেন যে সঠিক আছে। তাছাড়া খালি লাইন দিয়ে মাপলে হয়তো যতটুকু ভোল্ট ঢুকাবেন ততটুকু আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা আসলে আরেকটা জিনিস আপনাদেরকে লক্ষণীয়, এই জিনিসগুলো এমনি দেখাচ্ছি না, আপনি কন্ট্রোলারের মাস্টার হবেন। আমাদের এই ভিডিওগুলি যদি দেখেন অবশ্যই আপনি একজন কন্ট্রোলারের মাস্টার হবেন, ঠিক আছে। সমস্ত ভিডিওগুলো জানতে হবে, বুঝতে হবে। তাছাড়া সরাসরি যারা কাজ শিখতে চাচ্ছেন আমাদের এখানে এসেও উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কাজগুলো শিখতে পারবেন। এখন আসেন ফিল্টারিং। ফিল্টারিং যে ছোটো ছোটো ক্যাপাসিটারগুলো দেওয়া থাকে এগুলা এমনি দেওয়া থাকে না, এই ক্যাপাসিটারগুলো কিন্তু পার্টসের সাথে সম্পৃক্ত থাকে, নেগেটিভ পজিটিভ সম্পৃক্ত থাকে। আমরা নেগেটিভে লাইন দিয়েছি, এখন পজিটিভে এই ক্যাপাসিটারের গোড়ায় দিই কত ভোল্ট আছে। এটা সাধারণত পনেরো থেকে ষোলো ভোল্ট থাকার কথা। তো দেখতে পাচ্ছেন আমরা যখন আসলে মাপ দিচ্ছি পাচ্ছে না পনেরো ষোলো, ঠিক আছে, পনেরো থেকে ষোলো ভোল্ট থাকলে আপনি বুঝতে হবে আমাদের এই এই জায়গাটাও ঠিক আছে। তো তিনটি জায়গায় আপনারা সঠিকভাবে দেখবেন, যদি পনেরো ষোলো থাকে তাহলে আপনি বুঝতে হবে যে ড্রাইভার সেকশনে কোনো সমস্যা নাই, ভোল্ট সঠিকভাবে আসলে প্রবাহিত হচ্ছে। অনেক সময় এ ধরনের সমস্যাগুলা ক্যাপাসিটারের খুঁটিগুলা নেগেটিভ অথবা পজিটিভ না পাওয়ার কারণে হয়ে থাকে, যার ফলে আপনাদেরকে আজকে এই সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাইলে আপনারা এইভাবে পরীক্ষা করলে বুঝতে পারবেন যে আপনার ছোটো ক্যাপাসিটারগুলো ঠিক আছে। আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্টের মাধ্যমে জানাবেন। এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন।